আল্লাহ ধর্ষণ করতে বলেছে, ও এক জায়গায় বক্তব্য রেখেছে। ওকে অর্জুন সিং বলছে, কোন একটা মুসলিম স্কলার বলেছে আল্লাহ নাকি বলেছে ধর্ষণ, হ্যাঁ ধর্ষণ যায়।
হয়, বাংলায় প্রতিবাদ হয়। কিন্তু অর্জুন সিং মুসলমানদের ধর্ম বিষয়ে একটা কটাক্ষ করলেন, কিন্তু বাংলার আলেম ওলামা কিংবা কোনো মুফতি মাওলানাদের মুখে কোনো কথা নেই। কিন্তু উত্তরপ্রদেশে কিছু হলে রাস্তায় আন্দোলনে লেগে পড়ে বাংলায়।
কি করা করছে?
ইসলামে নাকি ধর্ষণে কোনো বাধা নেই,
একটা কথা শোনে,
এরকম মন্তব্য করেছে।
BJP RSS এদের রাজনীতিটা চলে গেছে, এদের রাজনীতির ইস্যু নাই। BJP আর RSS এর ইস্যু হচ্ছে মন্দির মসজিদ, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান। অর্জুন সিং বলছে কোন একটা মুসলিম স্কলার বলেছে আল্লাহ নাকি বলেছে ধর্ষণ, হ্যাঁ ধর্ষণ যায়। সকলে বলুন নাউজুবিল্লাহ, সকলে বলুন, সকলে বলুন। আল্লাহ ধর্ষণ করতে বলেছে, আবার নাউজুবিল্লাহ, আবার বলছে একটা মুসলিম স্কলার বলেছে। অর্জুন সিং, ওকে ওর মুসলিম স্কলার নামটা বলতে বলো। মুসলিম স্কলার যে হবে, যে বলেছে সে মুসলমান হতে পারে না, হতে পারে না। ওই অর্জুন সিং বলছে একটা জিনিস শোনেন, ঠিক শওকত মোল্লা যেমন পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ভুল বকছে, আর এদেরও পায়ের তলার মাটি বাংলাদেশ সরে যাচ্ছে। এও ভুল, এরাও ভুল বকছে, এরাও ভুল বকছে। যারা ধর্ষণ করবে ইসলাম তাদের কিভাবে শাস্তি দেওয়ার কথা বলেছে। আর ধর্ষণ তো কারীদের বড় শাস্তি। যদি কেউ চুরি করে তার হাত কেটে নেবে, পা কেটে নেবে। ইসলাম তো শিখিয়েছে শাস্তি দেওয়াটা। আর আল্লাহ বলেছে, ওর এত বড় পাওয়ার, এত বড়। অর্জুন সিংকে এই কথাটা মুসলিম এলাকায় এসে বলতে বলুন তো।